নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল 8টার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তৃষ্ণার বাবা এখন খাওয়ার জল আনতে যাচ্ছে। কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হওয়ার কারণে রাস্তা উঠান সব জলে থই থই করছে। তবে অন্যান্য দিকে বন্যাও হয়েছে, তার তুলনায় আমাদের এই দিকটা অনেকটাই ভালো রয়েছে। আমরা ঘর বারান্দায় ঠিক মতো চলাফেরা করতে পারছি, কিন্তু যেদিকে বন্যা হয়েছে সেদিকে তো হেঁটে চলে বেড়ানো দূরের কথা, ঘরের মধ্যেও জল ঢুকে গিয়েছে। তারা তো রান্না খাওয়াও করতে পারছে না। সেদিকটা ভেবে দেখলে আমরা অনেকটাই ভালো রয়েছি। তবে আকাশের পরিস্থিতি এখনও খুব একটা ভালো নয়, এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু ঝোড়ো হাওয়া রয়েছে বলে বৃষ্টিটা এখন হচ্ছে না। যদি আর বৃষ্টি না হয় তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু আকাশ যেভাবে গম্ভীর হয়ে রয়েছে দেখে তো মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তবে এবারে বৃষ্টি আসলে আমাদের বারান্দায় উঠে যাবে, আর এবারে যদি উঠে যায় এটা নিয়ে এবছরে 3বার জল উঠবে। কি আর করা যাবে বলুন, সবাই যেভাবে কষ্ট করছে আমরাও সেইভাবে কষ্ট করে দিন কাটিয়ে দেব। এদিকে আমার মাম্মাম সকালবেলা ঘুম থেকে উঠে একটা ওড়না গায়ে দিয়ে নিয়েছে, ওর নাকি ঠান্ডা লাগছে। আসলে সারা রাত বৃষ্টি হয়েছে তো, আর একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য ও বলছে আমার ঠান্ডা লাগছে। তৃষ্ণার বাবা তো জল আনতে চলে গেল, আমি এদিকে সংসারের কিছুটা কাজ সেই টাইমে সেরে নিই। আবার এলে ড্রাম ধরতে, ড্রামগুলো গুছিয়ে তুলতেও অনেকটা সময় লেগে যাবে। গতকালকের যে জামা কাপড়গুলো পরে বাজারে গিয়েছিলাম সব এখানে ফেলিয়ে রেখেছিলাম। আসলে কাদা জল বৃষ্টিতে ভিজে গিয়েছে তো, সেই জন্য আর ঘরে তুলিনি, আর ওইভাবে রেখে দিয়েছি। এখন এই বৃষ্টির মধ্যে হলেও এগুলো সব কেচে ধুয়ে দিতে হবে। বৃষ্টি হলে তো আর উঠানে দেওয়া যাবে না, কিন্তু বৃষ্টি যদি না হয় তাহলে ওই হাওয়া থাকলে উঠানে একটু দিলে জলটা সরে যাবে, তারপরে ঘরে এনে দেওয়া যাবে। আসলে সিল্কের জিনিস তো, ঘরে এনে যদি ভিজে অবস্থায় দিই তাহলে ওই জল পড়তে পড়তে সারা ঘর বারান্দা হয়ে যাবে। আর পাকা ঘর বারান্দা হলে স্লিপ টানে প্রচুর, আর সারাদিন দৌড়ে দৌড়ে কাজ করতে হয় আমাকে। বারান্দায় যদি জল পড়ে থাকে অসুবিধাটা তখন আমার বেশি হয়। তৃষ্ণার বাবা জল এনে রেখে দিয়ে বাজারে গিয়েছিল। আমি ভেবেছি উনি বাড়ির বাজার করতে গিয়েছিল, কিন্তু পরে জানলাম না উনি দোকানের বাজার করে এনেছে। আমাদের দোকানের আশেপাশে যেসব দোকানগুলো রয়েছে প্রত্যেকটা দোকানের ছেলেরা আজকের একটু মাংস খাবে আনন্দ করে, তাই তৃষ্ণার বাবার কাছে বাজার করতে দিয়েছিল। তাই এই বাজারগুলো সব ওদেরই, শুধু আমাদের পেঁয়াজ আর একটু বেসন এনেছে আর একটু রসুন, এটুখানি বাড়ির বাজার। বিশ্বকর্মা পুজোর আগের দিন প্রত্যেকটা দোকানের ছেলেরা একটু আনন্দ করে খাওয়া দাওয়া করে, আর ওরা যা কিছু বাজার করার হোক না কেন তৃষ্ণার বাবার কাছে দিয়ে দেয়। তৃষ্ণার বাবার একটা সমস্যা হয়ে যায় কি বলুন তো, এত দূর থেকে দোকানে যায় তো, সাইকেলে করে ভাত আবার এইসব বাজার নিয়ে যেতে গেলে উনি বিরক্ত বোধ করে, কিন্তু তাও ওরা শোনে না, বলে বড়দা তুমি বাজার করে আনবে। তৃষ্ণার বাবা কিন্তু আবার ওদের রান্না খায় না, আসলে উনি তো বাইরের কোনো জিনিস খায় না, উনি খায় না বলে আবার বাড়ির জন্য পাঠিয়ে দেয়। প্রত্যেকটা বারে এরকম হয়। আমি যত ওদেরকে বলি যে তোমরা বাড়ির জন্য কিছু পাঠাবে না, ওরা শোনে না, জোর করেই পাঠিয়ে দেয়। বাড়ির জন্য এনেছে ইলিশ মাছ। এবছরে আমরা কিন্তু প্রচুর ইলিশ মাছ খেয়েছি। আসলে বাজারে গেলেই শুধু চারিদিকে ইলিশ মাছ, অন্যান্য মাছ তেমন দেখা যায় না। দেখা গেলেও সে মাছ ভালো নয়। আর বড় বড় মাছ তো আমরা খাই না, যেমন ধরুন বড় কাতলা মাছ, বড় পোনা মাছ, মানে চর্বি জাতীয় কোনো মাছ আমরা খাই না। যত ছোট মাছ হবে আমাদের পক্ষে খুবই ভালো। মানে তৃষ্ণার বাবা তো বড় মাছ খেতে পারে না, সেই জন্য আমরা বাড়িতে আনি না। ইলিশ মাছ খেলেও ইলিশ মাছ কিন্তু খুব বড় আনা হয় না, ছোট আনা হয়। প্রতিদিন আমিই রান্না করি, এক হাতে রান্না খেতে প্রতিদিন ভালো লাগছে না, একঘেয়েমি লেগে যাচ্ছে। তাই তৃষ্ণার বাবাকে বললাম আজকের ইলিশ মাছটা তুমিই রান্না করো, আমি সবজি কেটে মশলা করে তোমার কাছে সব কিছু রেডি করে দিচ্ছি। দেখলাম তৃষ্ণার বাবা রাজিও হয়ে গেল আর আজকের রান্না করতেও লেগে গিয়েছে। আমি যখন প্রথম শ্বশুরবাড়িতে আসি আমি রান্না করতে জানতাম না। তখন তো আমার পড়াশুনো চলাকালীন বিয়ে হয়ে গিয়েছিল, আর আমার অনেকটা দূরে কলেজ ছিল। কলেজে যাওয়া, বাড়ি আসা, আবার আমি অন্যদেরকে পড়াতাম, তাদের পিছনে টাইম দেওয়া, এই সব করতে গিয়ে আমি কিন্তু নিজের জন্য সময় বের করতে পারতাম না, বাড়ির কাজ তো দূরে থাক। আর আমার মা কোনোদিনও আমাকে রান্না করতেও বলতো না, উনি দেখতো তো আমি সময় পেতাম না, পড়াশুনো নিয়েই ব্যস্ত থাকতাম। তো সেই জন্যই আমার কিছু শিখে আসা হয়নি। তৃষ্ণার বাবা কিন্তু আমাকে সব কিছু হাতে ধরে শিখিয়েছিল, কিন্তু এখন আমি সব কাজ পারি, আর না পারলেও সেটা অন্যের দেখে শেখার চেষ্টা করি। আজকের ইলিশ মাছটা বেগুন, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা দিয়ে ঝাল করে নিলাম। তরকারির কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে। আর তৃষ্ণার বাবা কিন্তু আমার থেকে ভালো রান্না করতে পারে। অনেকবার খেয়েছি ওনার হাতের রান্না। আপনাদের সঙ্গে তো অনেক বকবক করে ফেললাম, দাঁড়ান তরকারিটা একটু ঢেলে নিই, প্রচণ্ড গরম, হাতে পড়লে কিন্তু আবার হাতে গরম লেগে যাবে। এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে খাওয়ার পালা। সবাইকে খেতে দিচ্ছি। তৃষ্ণার বাবা আজকের স্নান করেনি, খেয়ে দেয়েই স্নান করতে যাবে, যেহেতু ইলিশ মাছ রান্না করেছে আবার নিজের হাতে, তাই নিজে খেয়ে দিয়ে স্নান করে এখন সব কিছু গুছিয়ে নিয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। চলুন তাহলে এবারে আমি সংসারের আরও কাজগুলো সেরে ফেলি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।